তুই করিস না, কোন ভাইয়ে যদি করে তুই ডাক দিলি না, আরে ডাকলি না।
কাটা হলে রানবো, তো কাটা লোক তো লেট করতেছে।
হ্যাঁ।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম নতুন ভিডিওর সাথে। আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. এখানে বসে আরুষের বাবা একটা মুরগি ছাড়াচ্ছে আর আমি এখানে কয়টা কাঠ নিতে এসেছি, কাঠে রান্না হচ্ছে তো তার জন্য। আর এখানে রান্না বসিয়ে দিচ্ছি সজনা দিয়ে ডাল। ডাল তো হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন আরুষের বাবা তো মুরগিটা ভালোভাবে ছাড়িয়ে দিয়েছে, মেজদা ভালো করে হলদি মাখিয়ে সেক দিল, সেকলো আর কি, সেকে মুরগিটা কাটছে। কাটাকাটি শেষ, আমি মশলা করে মেজদিকে দিয়েছি, মেজদি রান্না করছে এখন। প্রথমে তো বলেছি ডাল দিয়ে সজনা রান্না করেছিলাম আর মাছের চিংড়ি মাছ ঝাল করেছিলাম, ভেটকি মাছ ভাজি আর এই যে চিকেন তরকারি। দেখো কালারটা খুব দারুণ এসেছে, তাই না? এতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু দারুণ লেগেছিল।
কাটা হলে রানবো, তো কাটা লোক তো লেট করতেছে।
হ্যাঁ, এবার আমি তো এমনি লেট করি সব কাজে, খাওয়া দাওয়া সব। এবার এই লোক আছে, আমি বলি, তুমি মোবাইল রাখো, মশলা কি কি বাড়ছে দেখো, না ঠিক বাড়ছে, তুমি এখানে কাঁচামরিচ রাখা লাগবে না।
বাচ্চারা তো প্রথমে খাওয়া দাওয়া করে নিয়েছিল, আর বড়দাদু কোথায় যে সকালবেলা খাওয়া দাওয়া করে বেরোলো, দুপুরে এখনও আসার নাম নেই। তো আমরা অনেক সময় অপেক্ষা করে করে এখন খেতে বসেছি। আমি, মেজদি, মেজদা, ননদ, নন্দিয়া জামাই, আরুষের বাবা, মা। এখনের মতো আপাতত আদিত্য হলো ক্যামেরাম্যান হয়েছে আমাদের। তো এখন খাওয়া দাওয়া করছি, খুব মজা হচ্ছিলো, সবাই মিশে খাওয়া দাওয়া করছি। মেজদা বড়দা থাকলে একটু ভালো লাগতো। তো এখন খাওয়া দাওয়া করার পরে বিকালের কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, একদম চলে আসলাম মেলায়। মেলায় এই যে আদিত্য একটা বেল্ট কিনেছে, তো ওটা মাজায় পরে দেখছিলো, আর আরুষের বাবা দেখছিলো যে ঠিকঠাক আছে কি না। ওই যে বেল্টে ফুটো করতে হয় না, ওর মাজার মাপ নিয়ে, তো সেটা করে দেখছিলো ঠিকঠাক আছে কি না। তো এখন বেল্ট টেল কেনা হয়ে গেছে, আর ও কি কেনাকাটি করবে দেখি। আর তার সাথে আমি তো আর আজকে কিছু কেনাকাটি করব না, কালকে অনেক কিছু কিনেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, মোবাইলের চার্জ ছিল না তার জন্য। আর আমি তো ঘরের কাজে এতই ব্যস্ত হয়ে গেছি যে কখন মোবাইল চার্জ দেবো, কখন ভিডিও বানাবো একদম মনে থাকছে না। আর দেখো গাছটা এত সুন্দর লাগছে না, মল্লি ফুল ফুটেছে, তোমাদের না দেখিয়ে থাকতে পারলাম না, তার জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। খুব ভালো লাগছিল, কিন্তু মোবাইলের থেকে ন্যাচারাল দেখতে এত ভালো লাগছিল কি বলবো।
আর এখানে মন্দিরের সামনে চলে আসলাম। আজকে আর মন্দিরে যাব না, কালকে যেহেতু গিয়েছিলাম। তো এখানে দেখো পুজোর ইয়ে ফল তো এখানে পুজো তো করে না, মিষ্টি প্রসাদ করে, তো সেগুলো তোমাদের সাথে একটু দেখালাম। দোকান আশেপাশে বসেছিল। আগের থেকে না মেলায় অতটা দোকান আসেনি আর অত লোক নেই। আগে তো হাঁটা যেত না, এত লোকের চাপ আর এত দোকান ছিল, A to Z পাওয়া যেত। এখন তো প্রায় অনেক কিছু পাওয়া যায় না। তো যেটুকু আছে সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। দিন দিন এখন কি বলো তো অনলাইনে জিনিস পাওয়া যায়, তার জন্য মেলার থেকে অত লোকে কিনতে চায় না। আর সব থেকে বেশি আমার থেকে কিন্তু এগুলোই ভালো লাগছে মেলায়, যে উপরে লাগায় না ঘরে, তো সেগুলো বিভিন্ন প্রকারের, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালারের, খুব সুন্দর লাগছিল। তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো আমাদের এই রামচণ্ডী মেলাটা ছোট্টখাট্ট একটা মেলা হচ্ছে এখন। আগে তো বিশাল বড় হতো, এখন ছোটই হচ্ছে। তার আগে যতটা বড় হতো তার অর্ধেকও এখন মেলাতে কিছু নেই, তারও অর্ধেকের থেকেও কম হবে। মানে প্রচুর মেলা যাত্রা সব হতো। আর এখন যেহেতু ইলেকশন আছে তার জন্য একটু কম। আর এখানে চলে এসেছে আদিত্য একটা আংটি নেবে বলে, তো দেখছে ওর কিন্তু পছন্দ হলো না এখানে আংটি। তো আমি এখান থেকে দুটো জিনিস নিয়েছিলাম, কি নিয়েছি সঠিক মনে পড়ছে না। আর দেখো এখানে চাবি রিংগুলো আছে, কি সুন্দর লাগছিলো, কিন্তু দামটা বেশি বলছিল। আর দেখো আমার হাতে যে সাঁড়াশিটা, এই সাঁড়াশিটা নিয়েছি। আর কিছু টুকিনাকি নিয়েছিলাম, ওগুলো আরুষের বাবার হাতে আছে। আর এখন চলে আসলাম লস্যি খেতে। তো আরুষের বাবা লস্যি অর্ডার করছে আমার জন্য, আরুষের বাবার জন্য প্লেন লস্যি আর আদিত্যর জন্য চকলেট লস্যি। তো আমাদের লস্যি চলে এসেছে আর আদিত্যর লস্যিটা বাকি আছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তোমাদের যদি একটু কোথাও ভালো লাগলো অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।